Good morning বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ দুটো বাচ্চা ঘোরাঘুরি করছে, একটা হচ্ছে আমার বাবু মানে আমার ছেলে, আরেকটা হচ্ছে আমার বোনের ছেলে। তো ওরা দুই ভাই সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো শুরু করে দিয়েছে, বাসি উঠানেই দেখো বল ঝুলিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। একজন বল ছুড়ে দিচ্ছে আর একজন মারছে। তো অনেক রিকোয়েস্ট করার পরে অন্য অন্য কাজ, আমার কিছু কাজ ছিল সেগুলো এগিয়ে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম ওরা বল খেলছে, তাহলে ওদের বল খেলাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি অন্য কাজ গুছিয়ে অনেক রিকোয়েস্ট করার পরে তারপরে ওরা উঠান থেকে উঠলো, তারপরে আমি কিন্তু উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো অনেক কথা অনেক প্রশ্ন, তো সেগুলো সব উত্তর দিয়েই দেখো আমি কিন্তু ওদেরকে বললাম তোমরা একটুখানি সরো, একটুখানি উঠে যাও, আমি ঝাড়টা দিয়ে নিই, তারপরে তোমরা পরিষ্কার জায়গায় খেলবে। তারপরে দেখো ওরা খেলতে শুরু করে দিয়েছে, আর আমি কিন্তু আবার রাস্তাটা ঝাড়ু দিতে চলে এসেছি। তো গতকাল বৃষ্টি হয়েছিল বলেছিলাম তোমাদের, তো দেখেই বুঝতে পারছো আমার কিন্তু এক সাইড ভিজা রয়েছে আর এক সাইড দেখো, তো এই সাইডটা একটু উঁচু আছে, সেই কারণেই কিন্তু ওখানটা ভিজা ভিজে যায়নি। আর এই যে নিচুটা রয়েছে, নিচুটা পুরোটা ভিজে গেছে, মানে জল যত দূর জল পড়েছে তত দূর ভিজে গেছে, যেহেতু এই সাইডে চালের সাইড, তো সেই কারণে। আর ওদিকে দাদা হাঁটাহাঁটি করছে, সকালবেলা সবাই হাঁটাহাঁটি করে। আর আমি দেখো এদিকে আমার উঠানটা ঝাড়ু দিয়ে সাইডে ঢুকিয়ে দিলাম। তো রাস্তাটাও একটু নোংরা হয়েছে, তো ভাবলাম রাস্তাটাও একটু, যেহেতু এখন আমের মুকুল করছে, একটু ঝড় বাতাস হচ্ছে, তো সেটা পড়ছে। তা আমি এদিকে আমের মুকুলগুলো ঝাড় দিয়ে দিলাম, রাস্তাটা একটু পরিষ্কার করে দিলাম। তো রাস্তাটাও নোংরা দেখতে খারাপ লাগে, তো একটু পরিষ্কার করে দিয়েই দেখো আমি চলে এসেছি। আর এসেই বিপত্তি কেন বলো তো, আমি ঝাঁটাটা রাখতে ওদিকে বল খেলছিল, বল খেলতে খেলতে দেখো চোখে লাগিয়েছে। তো অনেকে আমি একটু ভাবটাব দিলাম, মানে একটু লাগ ছু মানে ছুতোই ছাতার কাল তো, তো অনেক বুঝিয়ে বললাম খেলো, আমি বিছানাটা তুলে নিই। আপনাদের দাদাভাই উঠে পড়েছে, আমি এদিকে দেখো বিছানাটা তুলে তুলতে এসেছি। তো ওই যে যতই তুমি বোঝাও না কেন ও কি আর বোঝার পাত্র, একটুখানি খেলেছে। তো আবার দেখো চলে এসছে, আমি বিছানা তুলছি, ওখানে এসে দাঁড়িয়েছে। তারপরে দেখবে আস্তে আস্তে এসে মানে বলছে কি করছো মাসি, ওই যে এসছে। তারপরে বলছে ভিডিও করছো, তাই বললাম একটু হাই করে দাও, এই যে দেখো। তারপর বলছে এখানে কি করতে হয়, কিভাবে অন করতে হয়, কিভাবে অফ করতে হয়, এই সমস্ত সলা পরামর্শ আমার এখানে চলছিল।
হাই। ভিডিও করছি। হাই।
তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো যে কতটা কিউট আর কতটা দুষ্টামি করে। তো দুষ্টামি হলে কি কথা শোনে, একটু বুঝিয়ে বললে বোঝে। তো এই যে আমি বললাম আমি ঘরটা মুছে নিই, বাইরে একটু উঠানে যাও। তো দেখো উঠানে চলে এসছে। তারপর বললাম আমি ঘর মুছে চা করে দেবো। তো এই যে ঘর মুছে হাতটা ধুয়ে দেখো চা করে দিয়েছি, আর অনেকটা বিস্কুট নিয়ে দেখো ধরেছে। তো যেই ক্যামেরাটাই করেছি দেখো কী অবস্থা। ওদিকে দাদা ভাই আমার বোন ওখানে বসে চা খাচ্ছে, আর এদিকে আমার বাবা, দুই বাবা দেখো বসেছে।
এটা নতুন বউ লজ্জা পাচ্ছে, দেখো মুখ ঢাকছে।
এবার নতুন বউ নতুন বউ করছি, একটু লজ্জা, আর আমার গলাটা না একটু বসে গেছে, বৃষ্টিতে একটু ভিজেছিলাম তো সেই কারণে।
নাও চা খেয়ে নাও, চা খেয়ে নাও।
তো স্নান করে দেখো ফুল তুলতে এসেছি, স্নান করে ফুল তুলেই পুজো দিয়েই তারপরে রান্না করব। আর আজকে হচ্ছে কি রান্না করব তো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো তুলসী তলাটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমার গাছে যত ফুলগুলো ছিল, মানে সব তো আর তোলা হয় না, তো সাদা ফুলগুলো এখন দুটো একটা ফুটছে, সেগুলোও তুলে নিলাম। আর লাল জবা যেটা হয় সাদা হোক পিঙ্ক, সেটাও দুটো না তিনটে ফুটেছিল, সেটাও তুলে নিলাম। এদিকে দেখো তো আমার মনে হচ্ছে যে আমি কিছুর উপরে বসেছি, কিন্তু না, আমি মাটিতেই বসেছি। তো ক্যামেরাটা কিভাবে রাখা বা ধরেছিল আমি জানি না। তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু রান্না করতে চলে এসেছি। তো রান্না করতে এসেছি, তো এদিকে ভাত দিয়েছি, আর এদিকে কড়াইতে তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, এবার কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো কী রান্না হবে। এই যে চিকেন। তো গতকালকে বলেছিলাম, মানে গত ভিডিওতে তোমরা অবশ্যই দেখেছো যে রাতে চিকেন পকোড়া করেছিলাম। তো হ্যাঁ, কাল গত রাতে চিকেন নিয়ে এসেছিলাম, সেটা রান্না করব। কিন্তু পকোড়া খাওয়ার পরে আর কারোর ইচ্ছে হচ্ছিল না যে ভাত ভাত খাওয়ার। তো যা ছিল ডিম ভাজা, বেগুন আলু তরকারি, ওটা দিয়ে সবাই খেয়ে নিয়েছিল। আর ভাবলাম তাহলে কালকে সকালে রান্না করব। তো যে ভাবা সেই কাজ। তো মশলাটা করা ছিল, তো কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু আলু কেটে নিয়েছি। তো এবার দেখো একটু কষিয়ে নুন হলদি মশলা সমস্ত মশলা দিয়ে কষিয়ে কিন্তু চিকেনটা দিয়ে দেব। আর এদিকে কিছু শুকনো লঙ্কা জিরে যেটা আমার পেস্ট করা থাকে সেটাও কিছুটা ছিল, তো সেটা মশলাটাও কিছুটা দিয়ে দিলাম। তো এবার মাংসটা ভালোভাবে কষিয়ে নেব, আর ভাতটা এবার উপর দিয়ে নেব। ওদিকে দেখো ভাতও কিন্তু প্রায় হয়ে গেছে। আর এদিকে চিচিঙ্গা নিয়ে এসেছিলো দাদাভাই বাজার থেকে। আর এদিকে দেখো তার মধ্যে বেগুন কেটে কিন্তু নুন হলদি মাখিয়ে রেখে দিয়েছি, তো দেখেই বুঝতে পারছো। তো হ্যাঁ, এখানে মুরগির পা রয়েছে, মানে গোটা মুরগি নিয়ে এসেছিলাম। তো গোটা মুরগি নিয়ে আসলে যা হয় তো সেটাই। তো পুরো মাংসটা, পুরো একটা মুরগির যতটা মাংস, সলিড মাংসটা পকোড়া করা হয়েছে, আর হাড্ডিগুলো কিন্তু রান্না হচ্ছে।
আর এদিকে চিচিঙ্গাগুলো দেখো ছেলে জলের মধ্যে দিয়ে দিয়েছি, তো চিচিঙ্গাগুলো ভাজি করব আর হচ্ছে বেগুন ভাজি করব। তো সব মিলিয়েই দেখো আমার মাংসটা কষানো হয়ে গেছে। আর মাংস আমি গরম জল করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাতটা নামিয়ে কড়াইতে বেগুন ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে এবার দেখো ঝোলটা ফুটে উঠেছে, কিছুটা ধনে পাতা দিয়ে ঢেকে দেব, আর ফুটে উঠলেও নামিয়ে দেব। তো এদিকে দেখো মাংসটা আমার প্রায় কিন্তু হয়ে এসছে। তো এবার একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলেই জলটা কমে আসবে। এদিকে বেগুন ভাজাটা তুলে নিয়ে সে তেলের মধ্যে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেখো চিচিঙ্গা দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েই দেখো আমি কিন্তু চিচিঙ্গাটা ভাজা করে নিচ্ছি। তো হঠাৎ করে বোন বলছে ও বড় মানে বর্ধমান যাবে, শক্তিগড় যাবে দিদির বাড়িতে, মানে আরুষের দিদি আর কি, জেঠু জেঠিমা এসে। তো বললাম ঠিক আছে খাওয়া দাওয়া করে তাহলে যাও ঘুরে আসো। তো আমি ওদেরকে দিয়ে আবার দোকানে যাব।
টাটা করে দাও, টাটা করে দাও।
তো এদিকে দেখো আজকে যেহেতু সবাই বাড়িতে রয়েছে, তো সবাই ফিটফাট হয়ে দেখো বেরিয়ে পড়েছি। তো ওদের স্টেশনে দেবো, স্টেশনে দিয়ে তারপরে আবার দোকানে। তো সব মিলে সারাদিন এভাবেই কাটে। এদিকে আপনার দাদাভাইকে ফোন করে দিয়েছি, দাদাভাইও টোটো নিয়ে রাস্তায় চলে এসছে। তো বাড়ির দিকে বললাম গলিতে না ঢুকাতে, গলিতে ঢুকালে বের করতে অসুবিধা হয়। তো এই যে কথা বলতে বলতে চলে এসেছি। তো আসার পরে দাদা একটা টক ফুল ধরিয়ে দিয়েছে, তো সেটা আমি খাচ্ছি। আর আরুষ, কিংশুক, বোন সবাই মিলে আনন্দ হাসি মজা। আর এই যে দেখো প্রকৃতির সৌন্দর্য কতটা। তো এদিকে দেখো এখন ধান লাগানোর সময় যেহেতু, তো সব দেখো ধানে সবুজে সবুজে ভরে গেছে মাঠ। না আমি এখানে বসে আছি, খুব আনন্দ করেছি। তো এবার মেশোর পেছনে লেগেছে। তো এদিকে দেখো কতটা বন্ডিং, আর দেখো কি দুষ্টামি, প্রচুর দুষ্টামি। তো কথা বলতে বলতে ট্রেন চলে এসছে। তো এবার ওদেরকে ট্রেনে উঠিয়ে দেওয়া যাক, মানে ট্রেনে খবর হয়ে গেছে।
এই যে
আর এই যে দেখো পেছন দিক দিয়ে কিন্তু ট্রেন চলে এসছে।
আরুষ, টাটা টাটা।
তো লোকজন ওঠাউঠি করছে, মেশোর কোলে উঠবে, মেশোর কোলে উঠে ট্রেনে উঠবে, সেই বায়নাটাও কিন্তু মেশো পূরণ করে দিয়েছে। আর এদিকে দাদাভাই ওকে তুলে দিল, আর আমি ক্যামেরা করছি, আমাকে একটু টাটা করে দিল যে ঠিক আছে যাও, কত আবার আসবো। তারপর ওদেরকে বিদায় দিয়ে আমি দেখো দোকানে চলে এসেছি। আর দোকানে এসে অনেক কাজ করলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম এই যে ব্লাউজটা কিভাবে করছি অস্ত্র দেওয়া, তো একটা বেনারসির ব্লাউজ ছিল, সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ভিডিওটা আমার আগে করা ছিল, তো ভাবলাম এর সঙ্গে কিছুটা জুড়ে দিই। হয়তো দোকানে এসে অনেকগুলো পুরাতন কাজ ছিল সেগুলো করেছি, বোন কিছু পিস নিয়ে এসেছিল সেগুলো গুছিয়ে রেখে তারপরে অন্যান্য যে কাজ ছিল সেগুলো সারলাম। তো এই যে দেখো ব্লাউজটা কিন্তু গোল গলা, গ্লাস হাতা হবে, প্লেনের মধ্যেই হবে। আর এটা হচ্ছে বিয়ের ব্লাউজ হবে। তো বিয়ের ব্লাউজ মানে যে পরবে সে হচ্ছে বেশি জবরদস্ত ডিজাইন এগুলো পছন্দ, সবার তো পছন্দ এক হয় না। তো বলেছে দিদি প্লেনের মধ্যে করে দেবে, আমার বোন প্লেনই পছন্দ করে। তো এই যে দেখো বেনারসি ব্লাউজের পিসটা কিন্তু আমি প্রথমে অস্ত্র দিয়ে পেছনের যে কোমরের পট্টিটা হয় সেটা কিন্তু আমি কিভাবে করলাম দেখে নিয়েছি, আমি কিন্তু পট্টি বসাই না। আর এদিকে যেহেতু বডিতে অস্ত্র দিতে হবে সেহেতু দেখো বডিতে অস্ত্র দিয়ে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। তো প্রথমে টোকেনটা দিয়ে নেব। তো এই যে দেখো কাপড়গুলো ভাঁজ করে কিভাবে সেট করে দেখে নিলাম, তোমরা দেখেই বুঝতে, আগে না তোমরা সাজিয়ে নেবে যতটা পারো পুরো সাজিয়ে নিয়ে তারপরে কিন্তু সেলাই করবে। তা তোমরা যারা নতুন কাজ শিখছো তাদের আর কোনো অসুবিধা হবে না। তো একটা পাট উপরে একটা পাট নিচে দিয়েই দেখো আমি কিন্তু পকেট পাটটা লাগিয়ে নেব। তো এই যে সমস্ত সেলাই করার পরে কিন্তু আমি সবসময় চেষ্টা করি ডবল সেলাই দেওয়া। আর বাদরকে নিয়ে এসেছি, তো বাদর মানে বা দোকানে থাকলে যা হয় মানে আমার ছেলে তো মানে ভিডিও করতে লাগলে যে কি উল্টো পাল্টা বদমাইশি শুরু করে সেটা তোমরা নিজে চোখে না দেখলেই বুঝতে পারবে না। যতটা পারছে উল্টো পাল্টা করেই যাচ্ছে, একবার হাঁটাহাঁটি সামনে দিয়ে উল্টো মানে উটো পুটি ধুলো বালি সে মানে একটা অন্যরকম। তো ও যতক্ষণ এ করছে এদিকে দেখো আমি এস পাটটা লাগিয়ে নিয়েছি, তো একটা এস উপরে একটা এস নিচে। তো আমি সবসময় এভাবে দিয়েই কাজ করি, তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো। তো আমি এভাবে কাজ করতে ভালোবাসি। তো তোমরা কে কে এভাবে কাজ করতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর উল্টে দিলাম ডবল সেলাই দিয়ে, তাহলে কিন্তু আর ইন্টারলক মেশিনের প্রয়োজন পড়বে না। তো এদিকে দেখো ভি পাটটাও লাগিয়ে নিয়েছি, একটা পাট উপরে একটা পাট নিচে। তো এভাবে দিয়ে আমি এভাবেই করে নিই। তোমাদের যদি অসুবিধা হয় তোমরা একটা একটা করে সেলাই করে নেবে, একটা বসিয়ে আগে সেলাই করে নেবে, পরেরটা আরেকটা বসিয়ে সেলাই করে নেবে, নিয়ে চাপ সেলাই মেরে দেবে, তাহলে হবে। তোমাদের এরকম ভিডিও অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো। তো তার আগে আমাকে কিন্তু কমেন্টস করবে, কমেন্টস করলে কিন্তু আমি সেভাবে তোমাদের রিপ্লাই দেবো। তো এদিকে দেখো আমার পেছন পাটা যেহেতু করা হয়ে গেছে, আমি সামনের কাঁধটা কিন্তু জয়েন করে নিচ্ছি। তো আমার ব্লাউজ কাটিং বা সেলাই দেখে বলতেই পারো যেভাবে কাটিং করলে ফিটিংস হবে, সেটিংস হবে, কাপড় বেশি থাকে, অত কাপড় বেশি, কিন্তু হ্যাঁ আমি এভাবেই কাজ করতে অভ্যস্ত। আমি যবে থেকে কাজ করি তবে থেকে আমি এভাবেই কাজ করি। তোমাদের কেমন লাগবে বা লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করতে কিন্তু ভুলবে না। তো এদিকে দেখো কথা বলতে বলতে হুকের পট্টি লাগিয়ে নিয়েছি, আর এদিকে হুকের ঘর পট্টির জন্য পট্টি লাগিয়ে নিচ্ছি। তো হুকের ঘর পট্টি লাগিয়ে দেখো আমি কিন্তু উল্টে সেলাই করে নেব। তো এইভাবে দেখো সেলাই করে নিচ্ছি, আর কতটা সুন্দর আর কতটা ফিনিশিং হয়েছে তোমরা দেখে বলবে কিন্তু অবশ্যই অবশ্যই। আর আমি কিন্তু আয়রন করা বা পেস্টিং বক্রমের কোনো কিছু ব্যবহার করি না, আমি নর্মালি সেলাই করি। আর এদিকে হাতাটা যে প্রথমে করে রেখেছিলাম, তো হাতাটাও জয়েন করে নিলাম। আর তোমরা বারবার সবাই জানো আমি শেপটা পরেই কাটি, তো সবসময় শেপ পরে কাটি না, কোনো কোনোটাতে আগেও কেটে নিই। তো এই যে তোমাদের দেখানোর জন্য কিন্তু এটাতে আমি আগে কেটে নিয়েছি, আর সাইডে একটু ভালো করে ফিনিশিং করে কেটে দিলাম, যেহেতু বেনারসি প্রাইস তো একটু অসুবিধা হয়। আর এই যে দেখো সেলাই করার পরে কাটলে কী হয় বলো তো, মানে যতটা তোমার প্রয়োজন ততটা তুমি সেলাই করে নিলে আর বাদ বাকিটা কেটে দিলে। তারপরে দেখো আমি সামনের যে কোমর পট্টিটা সেটাও কিন্তু সেলাই করে নিলাম। তো আমার টোটালি রেডি হয়ে গেল। তো এবার আমি গলা, যেহেতু গলা পাইপিং হবে না, সব নর্মালি করতে বলেছে, তো আমি নর্মাল দেখো তেরছা করে কাপড় কেটে নিয়েছি, নিয়েই দেখো জুড়ে নিয়েছি পট্টিটা। আর এভাবে কিন্তু মেশিনে সেলাই করে দেবো। পুরো পট্টিটা বসিয়ে নেওয়ার পরে কিন্তু চাপ সেলাই দিয়ে নেবো একটা। চাপ সেলাই দিয়ে নেওয়ার পরেই আমি কিন্তু পট্টিটা ঘুরিয়ে ভেতরের দিকে ঢুকিয়ে দেবো। তো তোমরা আমার এইটুকুনি করলেই কিন্তু আমার পুরো সেলাই কমপ্লিট হয়ে যাবে। তারপর ফুল আছে, ফুলের ডিজাইনটা একটু তিন থাকা ফুলটা করে দেবো, তো করে দিলেই আমার হয়ে যাবে। তো আমার আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর এদিকে দেখো আমি পাঁচ ইঞ্চি করে কাপড় কেটে নিয়েছি, নিয়ে কিভাবে ভাঁজ করে আমি নর্মাল, আমার কোনো হিজি গিজি কোনো সেলাইয়ের কোনো চাপ নেই, তোমরা এভাবে করলে অবশ্যই পারবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন।